জানলে অবাক হবেন, রাসযাত্রা কিভাবে শুরু হয়? কার্তিক পূর্ণিমার রাত বৈষ্ণবদের কাছে অত্যন্ত পবিত্র। প্রিয় এ রাতেই তাদের প্রাণের উৎসব রাস পালিত হয়। তবে কিভাবে শুরু হল রাসযাত্রা? রাস কথার অর্থই কি? বলা হয় রস থেকেই রাসের উদ্ভব। রস অর্থে সার, নির্যাস, আনন্দ, আহ্লাদ, অমৃত ও ব্রহ্ম বোঝায়। তৈত্তিরীয় উপনিষদে রস সম্পর্কে বলা হয়েছে, রস বৈ স, অর্থাৎ ব্রহ্মরস ছাড়া আর কিছুই নন। বৈষ্ণব দর্শনে এই রস বলতে মধুর রসকেই বোঝানো হয়েছে, আর শ্রীকৃষ্ণ হলেন সেই মধুর রসের ঘনীভূত আধার। তাকে ঘিরেই রাস। রাস কথাটির আভিধানিক অর্থ হল নারী পুরুষের হাত ধরাধরি করে মণ্ডল আকারে নৃত্য। তবে বৈষ্ণবদের কাছে রাস কথাটির অর্থ একটু আলাদা। পূর্ণিমার রাতে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ গোপিনীদের আহ্বান করেন এবং তাদের অহংবর্জিত বিশ্বাস ভক্তিভাবে তুষ্ট হয়ে সঙ্গদান করেন। তাই বৈষ্ণবদের কাছে রাস আসলে ভক্ত এবং ভগবানের মিলন উৎসব। এই উৎসব নিয়ে শ্রীমদ্ ভাগবত বলছে, রাসে বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে লীলা করতেন শ্রীকৃষ্ণ, যেখানে পুরুষদের প্রবেশাধিকার ছিল না। দেবাদিদেব মহাদেবের কৌতূহল হয়েছিল, কৃষ্ণের কি এমন আকর্ষণ যে সেখানে মহিলারা যান। সেই রসের টানে মহাদেব ছদ্মবেশে গোপিনীদের সঙ্গে রাস অঙ্গনে প্রবেশ করেন। শ্রীকৃষ্ণ অন্তর্যামী, বুঝতে পারেন অন্য কোনো পুরুষ এসছেন। মাঝপথে চলে যান শ্রীকৃষ্ণ, ভেঙে যায় রাস। এভাবে রাসের ছন্দ নষ্ট হওয়ায় গোপিনীরা ক্ষুব্ধ হন। তারা রাস অঙ্গনের পাশে একজন মহিলাকে ঘোমটা দিয়ে অবস্থায় দেখেন। ঘোমটা তুলে মহাদেবকে দেখে তারা অবাক হয়ে যান। এরপর গোপিনীদের রীতিমতো ভর্ৎসনার মুখে পড়েন শিব। গোপিনীরা মহাদেবকে বলেন, তোমার জন্য রাস ভেঙে গেল। অপমানিত হয়ে বেরিয়ে যান মহাদেব। বলে যান, রাস আমি পৃথিবীতে নিয়ে যাচ্ছি, ওখানে সাধারণ মানুষকে রাস দর্শন করাবো। সেই থেকে ধরাধামে রাসের প্রসার হয়, এখনও সেই রীতি অব্যাহত।